আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলোচনা করছি কিডনি পাথর অপসারণ নিয়ে। আমার একজন রোগী, যিনি গত উনিশে জুন আমার কাছে আসছিলেন একটা আলট্রাসাউন্ড রিপোর্ট নিয়ে, তার কিডনিতে পাথর। আমি তাকে, পাথরটা বড় ছিল চোদ্দ এমএম আর একটা সাত এমএম। আমি তার থেকে দুই মাস সময় নেই, এই কারণে যে পাথর একটু বড়, পাথর বের হইতে গিয়ে হয়তো বা কষ্ট পাইতে পারে। দুই মাসের মাথায় সে আমার কাছে একদিন হন্তদন্ত হয়ে তারপরে আসলো, এসা বলল যে আমার পাথর বের হয়ে গেছে। এবং যখন আসতেছিল তখন আমি টের পাইছি, আমি এটা ধরে রাখছি। তো ধরে রাখার পরে উনি বলল যে আমি পাঠাই দিচ্ছি। উনি আমার কাছ থেকে ছোট্ট একটা বোতল মানে শিশি নিয়ে গেলেন, নিয়ে সেটার মধ্যে করে উনি সংরক্ষণ করে রাখলেন এবং পরবর্তীতে আমার কাছে পাঠিয়ে দিলেন। পরবর্তীতে আরও একটা, যেটা চোদ্দো এম এম ছিল, সেটা একটু ছোট হয়ে বারো এম এম, এই পাথরটাও বের হয়ে আসে। কিন্তু সেটা এত বেশি কাটা কাটা অস অসমতল যে আমি দেখেই কিছুটা ঘাবড়ে যাই। এরপরে ওনাকে আমি একটা আলট্রা করতে বলি, কিন্তু উনি দীর্ঘদিন আলট্রা না করে এমনিই থাকেন। আবার একটু ওনার তলপেটে ব্যথা ব্যথা হওয়াতে উনি একটা আলট্রা করেন, দেখা দেখা যায় যে আরও দুইটা রয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজকে সকালে দুই দিন আগে উনি আসছিলেন, এসে বলতেছে যে আমার পাথর মনে হয় বের হয়ে যাচ্ছে, আমার প্রস্রাব আটকে গেছে। আমি তাকে কিছু ওষুধ দিয়া বিদায় করি। আজকে সকালে উনি সুসংবাদ দেন যে ওনার পাথর বের হয়ে গেছে। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে পর্যন্ত পিত্ত পাথর এবং কিডনি পাথরের অসংখ্য রোগী এই পাথর থেকে নিস্তার পেয়েছে বিনা অপারেশনে এবং বিনা কষ্টে। কিডনি এবং গলব্লাডারের পাথর অপসারিত হয়েছে। কাজেই কারো কিডনি কিংবা গলব্লাডারের পাথর হইলে কোনো রকমের দুশ্চিন্তা না করে, অপারেশনের চিন্তা না করে আপনারা সরাসরি চলে আসতে পারেন হাটহাজারী কাচারি রোড, আমির এরশাদ প্লাজায়, মোবাইল সিটিতে চার নম্বর দোকান। এখানে আপনারা, আমি আপনাদের ঠিকানা ওগুলো দিয়ে দিচ্ছি। আসলে একজন রোগী বিনা কষ্টে তার পূর্বের অবস্থাতে ফিরিয়ে দেওয়াটাই একজন চিকিৎসকের মূল দায়িত্ব এবং লক্ষ্য। তো কাজেই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তার আগের পাথরের ছবিটা দেখাচ্ছি আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।